আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সোনালীকা ট্রাক্টর। এটা সোনালীকা ট্রাক্টর শোরুম। কিভাবে ড্রাইভারদের প্রশিক্ষণ করা হয় সে বিষয়ে ট্রেনিং করানো হচ্ছে এবং কিভাবে একজন অফিসার ট্রাক্টর চালানো শিখে সেই সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রাক্টরটি প্রথমে স্টার্ট করা হচ্ছে, এই যে ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ এই দিকে ঘোরানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাস, ইঞ্জিনের স্টার্ট উঠে গেল, আপনারা দেখলেন। ঠিক তারপরে বামে ক্লাস, ক্লাস চাপা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্লাস ধরে ওইদিকে গিয়ার দেওয়া হলো, ওইদিকে গিয়ার দেওয়া হচ্ছে। আর ওটা লো মিডিয়াম হাই, আর এটা হচ্ছে যে গিয়ার সংখ্যা। হ্যাঁ, গিয়ার দেওয়া হলো 2 নাম্বার গিয়ার। তারপরেই এইভাবে চালানো হবে গাড়িটি। আপনারা দেখছেন যে ট্রাক্টর, এটা সোনালিকা DI 50 RX মডেলের ট্রাক্টর। এখানে একজন ট্রেনার, অ্যাসিস্ট্যান্ট ট্রেনার মার্কেটিং অফিসারকে শিখাচ্ছে কিভাবে ট্রাক্টর চালানো হয়। সদ্য নিয়োগপ্রাপ্ত বিভিন্ন মার্কেটিং অফিসাররা ট্রেনিং দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সোনালিকা ট্রাক্টর চালানো হয় সেই বিষয়ে ট্রেনিং হচ্ছে। ট্রাক্টর কিভাবে ব্যাগে দেওয়া হয় সেভাবে গিয়ার দেওয়া হচ্ছে। ব্যাক গিয়ারটা দিয়ে দাও,
উপরে ওঠায়
হ্যাঁ সামনে দেওয়া লাগবে। এই উপরেরটা সামনে দেওয়া হলো, অর্থাৎ রিভার্সে দিল, অর্থাৎ ট্রাক্টরটি ব্যাগে দিল। এখন আস্তে আস্তে ক্লাসটা সারিয়ে দিচ্ছে, আপনারা দেখলেন ক্লাসটা সারিয়ে দেওয়া হচ্ছে আর ট্রাক্টরটি ব্যাগে যাচ্ছে সুন্দরভাবে। ব্যাস, ব্যাগে যাওয়ার পর ট্রাক্টরটি ডান দিকে ব্রেক করলেই ব্যাস, এখন ব্রেক করলেই কাজ কমপ্লিট। ডান পায়ে ব্রেক আছে, যতদূর এইভাবেই পর্যায়ক্রমে এক একজনকে শেখানো হয়। এই আপনার অভিজ্ঞতা শেয়ার করেন, কেমন লাগলো ট্রাক্টর চালায়?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগো। এসিআই কে অনেক অনেক ধন্যবাদ এই এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য।
Okay, thank you.
ঠিক এইভাবে ড্রাইভিং শেখানো হচ্ছে পর্যায়ক্রমে এক এক অফিসারকে। গিয়ার দেওয়া হলো ট্রাক্টরের। ট্রাক্টরটি ব্যাক গিয়ার দিয়ে পিছনের দিকে আনা হবে।